নাম বুদ্ধা ভগবান বুদ্ধ তার পঁয়তাল্লিশ বছর দরিণে যে বুদ্ধ ধর্ম প্রসার করছি সদ্ধর্ম পঁয়তাল্লিশ বছর সং প্রতি বছর যে বর্ষাবাজ হয় সেই বর্ষাবাজ হন হন জায়গাত সে হোদা আমি ইচ্ছি জানিব দেব ভগবান বুদ্ধ বুদ্ধ ভয়ার বোধগ্যদ লাভ করে ঘুড়ায় অর্থাৎ বুদ্ধত্ব লাভ করে ঘুরায় প্রথম বর্ষাবাজুই দেওল ঋষিপতন নামে জাকাচিদু সককে কন্দিন্য বদ্রীয় বপ্প অশিত এই সময়ত পাঁচজন যে সন্ন্যাসী লাগ বড়ো বড়ো সন্ন্যাসী সিও নথে ধর্ম চক্র প্রবর্তন সূত্র দেশনা দিন ধারার বৌদ্ধ বিক্ষুত্ব বাণেই হঠাৎ তাচর্যবাণী প্রথম বর্ষাবাত ঋষিপতঞ জাকা নদৈ উ শিয়ানরে সারোনাথ খন বর্তমানে দ্বিতীয় হইতে চতুর্থ বর্ষাবাত রাজগৃহনগর উই সেকে রাজগৃহনগরত মহারাজ বিম্বিচার সক্রাই এক লাখ মানুষ এলাক এক লাখানি এলাকা মানুষ সিদু সিদু বর্ষাবাদী বর্তমানে শিয়ান রাজগীর হন পঞ্চম বর্ষাবাজ বৈশালী রাজ্য সিদু বৈশালী রাজ্য ভগবান বুদ্ধর জীবনের পালকানি স্মরণীয় ঘটনা গই বৈশালী রেজদই অলদে হয় মহাপ্রজাপতি গোতমী দাগিরে প্রবত জাতি বিকুনী সংঘ গঠন গুজি ছয় নম্বর বাজলতে শঙ্কুল পর্বত বর্তমান অলদে বারদর বিহার রেজ পজি সাত নম্বর বর্ষাবাজলতে ধাপতিংস স্বর্গ সিদু আঠ্য নম্বর বর্ষা বাজলতে সুংসুমার গিরি নামে এখান জাগা সিধু বর্তমানে হন্যে সুনার 9 নম্বর বর্ষা বাজুয়ে দে কোসাম্বিরের জোত কোসাম্বিরের রাজা এলো উদয়ন রাজা বর্তমানে বারদর এলাহাবাদত পচ্চি দশ নম্বর হলো দে ফারিল্লিওক সিধু ফারিল্লিওক হলো দে নামে কুজে এ দাগে বর এ সে তু তারে সেবা বুঝ গুচ্ছি সে বজর তাই বুদ্ধর সেবা দিঘ সেবা করতে নেই বান্দুতী মধুদান গই এসে ফারলীয় বনদই সেন তা এগারোতম বর্ষা পাজল দে নালা সিদু নালা দে বর্তমানে বিহার রাজ্য পড়ছি তা বারোতম বর্ষা বাজল দে বৈরঞ্জা সিদু বৈরঞ্জা ব্রাহ্মণ এক বিনয় বিধকর সরুতেই বৈরঞ্জ ব্রাহ্মণ সদা আগে বর্তমানে হনে কনস মতুরার মাত তেরতম বর্ষা বাজলদে সালিও পর্বত সিদু বর্তমানে সিয়ানো বিহারত ফুটসি বারদ বর্ষা বাজলদে বর্ষাবাজলদে শ্রাবুজিরজোর গন্দা সিদু পনেরোতম বাজলদে অর্থাৎ পঞ্চদশ বর্ষাবাদ নেপালত তার জন্মভূমি কপিলাবস্তু সিদু অব দেয় ষোলতম বর্ষাবাজলদে আলু বি সিদু হন সতেরতম বর্ষাবাজো রাজগিরও যু আঠারতম বর্ষাবাজ শালীয় পর্বতু সে বিহার ন উনিশতম বর্ষাবাজ শালীয় পর্বত বিশতম বর্ষাবাজো রাজগৃহি এক ছয় চল্লিশতম বর্ষা বাজলোতে শ্রাবতী রাজ্য গন্দা ভগবান বুদ্ধ জীবনত বেশিরভাগ অবস্থান গতিতে হল দে মহা সৃষ্টি অনাদৱিন দিশ বা সুদত্ত তুলি দিয়ে জেতৱন শিয়ঙত আৰু বিশাখাত তুলি দিয়ে মৃগাৰ মাতো প্ৰসাদত ৰুই ঠে এই দিয়ান শিয়ঙত বেদগুৰিনে ৰুই থে তাৰ মধ্যলদে চোনা জাইদি সন্দেহ অনত বজৰল ৰুই দলদে শ্ৰাৱিৰ জেতৱন শিয়ঙত ছবজৰ ৰুই দিয়ে বিশাখাত তুলি দিয়ে শিয়ঙত ইটো হন বেগ সে জীবনত জর যে বয়জই সেক কেউ বৈশালী রেজ্যুঝি দু বর্ষা বাদ দুচ্ছি এবং যে বৈশালী রে সারি চারিজাল লই সেকানে নাক দৃষ্টিতেই ঋণীছে ইগাম হয় দি তথাগত শেদ দর্শন বৈশালী রে জান খত সুন্দর বৈশালী রেজোর মানুষজন কত মানে গেণেগুণি এলাক হত বুদ্ধিমান হত সুন্দর সে আরাম অধিকারী এলাক বুদ্ধর সদাহানি শুনিলি তারা শিক্ষিত হয়ে যে ডাক সিদিকি আনরাতে নাক দৃষ্টি দি সিয় অর্থাৎ গোদা হিয়ান ফিরে এক গুড়ি সের জিয়ে গুদি তে আনন্দ বানতে হুয়ে দে তদাকতর ইয়ান বৈশালী রেজোর স্যাচ দর্শন এভাবে ঘুরি হুইয়ি তে ফাবা নালা হিহি নাং সিয়ে গুড়ি গুড়ি জ্যাকে পূর্ণিমা হাজার্লি সেকের সারনাথ সিদু হুড়ি হুড়ি ইয়ে খুশীনগর সিদু লুম্বিকি এবং বৈজী পূর্ণিমা হৃদত পবিত্র দিন ফরিননির্বাণ লাভ করছি তে বুদ্ধর জন্মই দে লুম্বিনী বুদ্ধ তোল্যা বুদ্ধগঞয়া মহাপরি নির্বাণ ওলোদের খুশি নগর মল্লরাজ্য সিদু তাই এই সদাণি সব কিছু ফালি ফালিত্রিবেদকত চাকি বাজিলুয়ে লোনে লিলে তার তারা ইডি কি গুড়ি তারা হোদা হইন এবং ত্রিপিটক সমগ্র নামে বইভূতমারে শুনিলুং তাই বইভু ছোট হলে সত্য হল মিজে হলে মিজে হলুং তাই তারপরে ই হলদে আমি আরও বইপত্র ফুবং তুমিও ফুরিবা দলে ডালে সৈতান আজল সৈত্য আন জানিবং বে কু নয় দু সিদ্িঘল বালিদি জানি নিই মহদাকানিও থুম করিল